আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন বন্ধুরা? আশা করছি অবশ্যই ভালো আছেন। আপনাদের মাঝে আবারও নতুন একটি তথ্য নিয়ে আসলাম। সেটা হচ্ছে, আমাকে কিন্তু অনেক অডিয়েন্স আমাকে কমেন্ট করে, আমি কিন্তু সবারই কমেন্ট রিপ্লাই দিয়ে থাকি। তো অনেকে অনেক ধরনের ভাবে কথা বলে যে ভাই এই কোম্পানিটা কেমন হবে, ওই কোম্পানিটার তথ্য জানতে চাই, এই কোম্পানিটা ভালো হবে কিনা, এই কোম্পানির বেতন কত, কিংবা এই কোম্পানিতে আসলে ভালো হবে কিনা। তো মূলত কিন্তু এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা। তো যারা আসলে মূলত সৌদি আরবে আসবেন, তো অবশ্যই বুঝে শুনে পা বাড়ানোটাই বেটার, কারণ বর্তমান দুই হাজার পঁচিশ সাল কিন্তু প্রচুর খারাপ অবস্থাতে আছে সৌদি আরব। সৌদি আরব প্রচুর খারাপ অবস্থাতে আছে, কারণ হচ্ছে আপনার ওয়ার্ল্ড কাপ আসতেছে, ফিফা ওয়ার্ল্ড কাপ আসতেছে, তারপর এশিয়া কাপ মনে হয় ছাব্বিশ সালে সৌদি আরবে চলবে। তো সেই কারণে মানুষ কিন্তু প্রচুর পরিমাণ আপনার ধরাধরি করতেছে এবং দেশে পাঠিয়ে দিচ্ছে, তারা কিন্তু আবার ভিসা খুলেও রাখছে। আচ্ছা যাক, মূলত এই বিষয় নিয়ে কিন্তু আমি ভিডিওতে বলেছি আর অন্যান্য ভিডিওতে। তো বর্তমান বলার কারণ হচ্ছে প্রত্যেকটা ভিডিওতে বললে কিন্তু আপনারা জানবেন, বুঝবেন, শুনবেন। আর যে মূলত যে বিষয়টা নিয়ে আমি আপনাদের মাঝে আজকে ভিডিওটা করতেছি সেটা হচ্ছে, যারা সৌদি আরবে আসবেন কোম্পানিতে, এই কোম্পানি ওই কোম্পানি ভালো হবে কিনা, বেতন কত হবে বা কি আসে বিষয়। দেখুন, আসলে মূলত প্রথমেই বলবো বেতনের বিষয়টা। বেতন হবে হচ্ছে আপনার কাজের উপর নির্ভর করে। হয়তো আপনি প্রথমে আসবেন লেবারে, কাম জানেন না, বা আপনি কাম জানেন, আপনি আসতেছেন হচ্ছে টেকনিশিয়ানে, কাম জানা লোক। তো কাম জানা লোকের কিন্তু বেতন দুইশো তিনশো রিয়াল অলরেডি বেশি থাকে সবসময় টেকনিশিয়ানদের। আর যারা লেবার কোনো কাম কাজ জানে না তাদের কিন্তু এক দুইশো রিয়াল তিনশো রিয়াল কম থাকে। তো মূলত হচ্ছে কীরকম হতে পারে, দেখুন কীরকম হতে পারে এটা কিন্তু কোম্পানি আমার না, বা আমি আপনাদেরকে আইডিয়া কিভাবে দেব। হয়তো অনেক কোম্পানি আছে সাতশো আটশো নয়শো লেবারদের, আবার টেকনিশিয়ানদের আছে নয়শো এক হাজার বারোশো, আবার পনেরোশো আছে, সতেরোশো আছে। এখন কোনটাতে বলবো, তাই না? লেবারদের আবার অনেক কোম্পানিতে আছে এক হাজার বারোশো তেরোশো, তো কোনটার কথা বলবো বলেন? তো আসলে মূলত হচ্ছে আপনারা আসেন, ভাগ্য ভালো হলে অবশ্যই আপনাদের বেতন ভালো হবে, ভাগ্য ভালো হলে আপনাদের কাজ ভালো পাবেন, ভাগ্য ভালো হলে আপনারা কোম্পানি ভালো পাবেন। আর বিশেষ করে সাপ্লাই কোম্পানি সবচেয়ে বেশি কিন্তু সাপ্লাই কোম্পানি, আর সব সাপ্লাই কোম্পানি যে খারাপ তাও না। আমার কথা শুনে কিংবা পাশের কোনো বন্ধুবান্ধবের কথা শুনে কিংবা অন্যান্য দালালদের কথা শুনে বা ট্রাভেল এজেন্সিদের কথা শুনে বা যারা যাদের কাছ থেকে ভিসা নিচ্ছেন তাদের কথা শুনে আপনি যে আসবেন তাও না, কিন্তু আপনি নিজের ডিসিশন নিজে নিয়ে আসবেন। কারণ নিজের ডিসিশনটা হচ্ছে সবচেয়ে আগে। কারণ কথায় আছে না, নিজের বুদ্ধিতে ফকির হওয়াও ভালো।
তো অতএব পরের বুদ্ধিতে কিন্তু আপনি যদি ফকির হয়ে যান তাহলে নিজের কষ্টটা কিন্তু আর মিলিয়ে নিতে পারবেন না, মানিয়ে নিতে পারবেন না। তো অতএব নিজের বুদ্ধিতে ফকির হয়ে যাবেন সবচেয়ে ভালো। আপনি বিদেশ আসবেন, আপনি কিন্তু নিজের ডিসিশনটা নিজে নিয়ে আসাটাই আমি মনে করি সবচেয়ে ভালো হবে। তো বন্ধুরা, আসলে মূলত যদি আপনারা আসেন তাহলে welcome আপনাদের জন্য সৌদি আরবে। কারণ সৌদি আরবে আসাটা আসলে মূলত অনেকেই চায়। সৌদি আরবে মিডল ইস্টের মধ্যে সৌদি আরব কিন্তু আসলে মূলত শান্তি আছে, কিন্তু বর্তমান যে ধরাধরি পুলিশের কারবার, কাজের যে চাহিদা একদমই নাই। তবে কোম্পানিতে যদি আসেন, কারণ আপনাদের ইকামা বানানো কোনো টেনশন থাকবে না, থাকার জন্য কোনো টেনশন থাকবে না, বেতন পান আর না পান, কাজ পান আর না পান, আপনারা কিন্তু শান্তিতেই থাকতে পারবেন। আর যারা ফ্রি বিষয়ে আসে তাদের কিন্তু সব অলরাউন্ডারই টেনশন থাকে। বছর শেষে ইকামা বানাতে হবে, কফিলকে ফায়দা দিতে হবে, তারপরে তাদের রুম ভাড়া তো প্রতি মাসে মাসে আছেই, তারপরে তাদের খানা খরচ কিন্তু এভরিডে আছেই। তো অবশ্যই বুঝতে পারছেন, সব মিলিয়ে আসলে মূলত কোম্পানি আসাটাই সবচেয়ে বেটার। আর যদি নিজস্ব কোনো মানুষ থাকে, ব্যবসা বাণিজ্য করতে পারেন, ওইরকম কোনো টার্গেট থাকে, তাহলে অবশ্যই আপনারা টার্গেট নিয়ে আসতে পারেন ব্যবসা বাণিজ্য করার জন্য। তো ব্যবসা নিয়ে সেটা আবার একটা ভিডিও করব, আরেকটা ভিডিও করব অবশ্যই, যে ব্যবসা করলে আপনারা সৌদিরা কিন্তু ব্যবসা খেয়ে ফেলে, আপনারা যদি বিজনেস করেন বিজনেস কিন্তু ধ্বংস করে দেয়, সেই বিষয়টা নিয়ে আরেকটা ভিডিও করবো। ততক্ষণ পর্যন্ত এই ভিডিওটা দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।